আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে অনেক দিন পরে হাজির হলাম। আশা করছি এখন থেকে রেগুলার আপনাদের জন্য ভিডিও আপলোড করে যাব, যে ভিডিওগুলো দেখে আপনারা খুব সহজেই কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন বন্ধুরা। তো আজকে আমি এমন একটা সাইট নিয়ে কথা বলছি, এটা কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটা সাইট বাংলাদেশে, ঠিক আছে? এখান থেকে খুব ভালো পেমেন্ট হচ্ছে এবং অনেকেই কিন্তু খুব ভালো কাজ করতেছে বন্ধুরা। একদম উপরে আমার ব্যালেন্সটা দেখেন আটান্ন হাজার বত্রিশ টাকা। এবং আমি যখন এখান থেকে খেলা শেষ করব, মানে এখান থেকে বের হয়ে যাব, তখন একটু খেয়াল করবেন যে আমার ব্যালেন্সটা কত থাকে। এটা কিন্তু আপনারা সবাই করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আহামরি কোনো ট্রিক্স কিন্তু নাই। তো কোথা থেকে কিভাবে করতেছে আমি জাস্ট এটা আপনাদের সাথে শেয়ার করব এবং এখান থেকে কিভাবে খেললে আপনারা খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন আমি কিন্তু এটা আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, একটু ভালোভাবে চিন্তা করে যদি এখান থেকে কাজ করেন ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন বন্ধুরা। তো দেখেন আমি ফার্স্ট টু ফাইভ জিরো নিলাম এবং দেখা যাক কি করতে পারি এখান থেকে, আমার কতটুকু প্রফিট করা সম্ভব বন্ধুরা, ঠিক আছে? তো দেখেন এটা কিন্তু আমার লস হয়ে গেল, নো টেনশন, লসের কোনো হলেও কোনো চিন্তা নাই। তো আবার এখান থেকে আমি দেখি কি করতে পারি। তো আপনারা আমি যেভাবে করতেছি আপনারাও সেমভাবে করবেন এবং কোনো টেনশন নেবেন না, ঠিক আছে? একবার লস হলেও কিন্তু দেখবেন পরে কিন্তু আপনার ঠিকই প্রফিট চলে আসবে বন্ধুরা। তো এখানে লসের কোনো চিন্তাভাবনা নাই, যদিও আমার একটু খারাপ লাগতেছে, তারপরেও খেলে যেতে হবে, ঠিক আছে? কারণ না খেললে তো আমি এখান থেকে আসলে প্রফিট করতে পারবো না, হ্যাঁ, এই জন্য আমাকে খেলে যেতে হবে বন্ধুরা। তো দেখেন এখান থেকে যদি আমরা কাজ করি তো আহামরি না, বেশি কিছু না, আপনার ডেলি যদি এক হাজার টাকাও যদি এখান থেকে নিতে পারেন, তারপরেও কিন্তু মাসে আপনার খুব ইজিলি ত্রিশ হাজার টাকা চলে আসবে, ঠিক আছে? আর এখান থেকে আসলে গেম প্লে করার জন্য এই সাইটে ফার্স্টে যেতে হবে, হ্যাঁ। আর যেতে যাওয়ার পরে এই যে অফিসিয়াল যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন না, এই প্রোমো কোডটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? অফিসিয়াল প্রোমো কোড দিলে আপনি কিন্তু এখান থেকে খুব ভালো ভালো কিছু বোনাস পেয়ে যাবেন এবং এক্সট্রা কিছু বেনিফিট পেয়ে যাবেন, ঠিক আছে? যেটা আপনার গেম খেলতে কিন্তু আরও ভালো হবে, হ্যাঁ। তো দেখেন আমি কিন্তু ছোট ছোট অ্যামাউন্ট নিচ্ছি এবং এখান থেকে মোটামুটি একটু উইন করতে পারতেছি। এবং এখন কিন্তু এখনও কিন্তু আমার কিছুটা লস আছে, আশা করছি এই, এই লসটা আর থাকবে না বন্ধুরা, ঠিক আছে? তো যেহেতু এটা একটা খেলা, ধৈর্য সহকারে খেলতে হবে, দেখবেন খুব ভালো কিছু আপনারা করতে পারবেন, ঠিক আছে? আসলে বন্ধুরা টাকা না থাকলে কোনো মূল্য নাই, আপনার টাকা থাকবে দেখবেন যে টাকা আছে আপনার পাশে সব আছে, টাকা নাই দুনিয়াটা অন্ধকার, ঠিক আছে? বেশি বেশি টাকা কামান, হুম বেশি বেশি টাকা কামান, টাকা না কামাইলে কিন্তু ভাই কোনো মূল্য নাই। এখানে আমি একটু বাড়িয়ে নিলাম, দেখা যাক, কারণ আমার প্রফিটটা আনতেই হবে, ঠিক আছে? এই জন্য আমি বাড়িয়ে নিয়েছি। ওকে, তো দেখেন এখন কিন্তু আমার কিছু মানে ব্যালেন্সটা সেম সেম চলে আসছে। হ্যাঁ, তো আশা করছি হবে, এখান থেকে যে না হওয়ার কোনো চিন্তাভাবনা আমার কাছে নাই, কারণ আমি একবার লস করব, আমার এতটুকু আত্মবিশ্বাস আছে এই সাইটটা নিরাশ করবে না আমাকে, ঠিক আছে? উইন ইনশাল্লাহ হব। আর এই সাইটে কিভাবে আপনারা গেম প্লে করবেন এটা যদি জানতে হয় অবশ্যই কমেন্টস করবেন। হ্যাঁ, এবং আমি হচ্ছে এক আজকে যে সাইটটা থেকে গেম প্লে করলাম সাইটটার নাম হচ্ছে ডিবি ব্যাট। হ্যাঁ, তো আপনারা Telegram এ জয়েন হয়ে যেতে পারেন, নিচে Telegram এ দেওয়া থাকবে, এখানে জয়েন হলে আমি হচ্ছে এখানে ডিটেলস দিয়ে রাখবো, কোথা থেকে লিঙ্ক পাবেন, প্রোমো কোড সব কিছু দিয়ে রাখবো, আপনারা Telegram এ জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে Telegram এ জয়েন হলে আপনারা আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে? রেগুলার যে আপডেটগুলো আসবে সেগুলো কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন বন্ধুরা। ওকে, এখানে যেটা হচ্ছে, যেটা দেখানো হচ্ছে এটা কিন্তু লাইভ, ঠিক আছে? কোনো কাটছাট হচ্ছে না। আপনার খেলাটা শেষ হবে, জাস্ট ভিডিওটা আপলোড হয়ে যাবে, কোনো কাটছাট কিচ্ছু হবে না। হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে। এবং আপনারা যারা দেখছেন এটা কিন্তু একদম লাইভ চলতেছে, ঠিক আছে? এটা একটা কোনো ডেমো না, কোনো কাটছাট নাই, কোনো কিছু না, একদম লাইভ খেলা চলতেছে যেটা, সেটাই কিন্তু আপনাদের সামনে দেখানো হলো বন্ধুরা। তো দেখেন এখান থেকে কিন্তু আপনার এখন যে আমাদের ব্যালেন্সটা কত, উনষাট হাজার। তো দেখেন এখন এখান থেকে কিন্তু আমাদের প্রফিট আসছে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমাদের এখন প্রায় এক হাজার টাকা প্রফিট আছে। তো এর থেকে কি চাই বলেন, আর কি চাই? আপনি কয় মিনিট এখানে খেলা দেখলেন বা আমি কয় মিনিট এখান থেকে খেললাম, তো এর মাঝেই কিন্তু আমি এক হাজার টাকা প্রফিট করে ফেললাম। তো আপনারাও কিন্তু সেমভাবে করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে লাগবে ধৈর্য, এবং আপনি যদি এখান থেকে একবার হেরে যান, নো টেনশন, আপনাকে লেগে থাকতে হবে। আপনি যদি লেগে থাকেন তাহলে এখান থেকে উইন করতে পারবেন। আর যদি দেখা যাচ্ছে যে আপনি একবার হেরে গেলেন, মনে করলেন যে না আমার দ্বারা সম্ভব না, এখান থেকে আর আমি খেলবো না, তো সেটা হচ্ছে একদমই আপনার পার্সোনাল ব্যাপার। যদি এমনটাই হয় তাহলে কিন্তু আপনি এখানে হেরেই যাবেন। আর যদি মনে করেন একবার হেরে গেলেন, যদি তারপরে যদি আবার ভাবেন যে না আমাকে এখান থেকে উইন করতেই হবে, হ্যাঁ, তো এ ধরনের মন মানসিকতা নিয়ে আবার যদি প্লে করা শুরু করেন গেম, তাহলে দেখবেন আপনি কিন্তু এখান থেকে খুব খুব ভালো পরিমাণ ইনকাম করতেছেন এবং গেইন করতেছেন, যেটা হচ্ছে আপনার সমাজে বা আপনার বন্ধুদের মাঝে আপনার চলার পথটা কিন্তু আরও সুন্দর করে দিবে। এবং বন্ধুরা এখন দেখেন আমার ব্যালেন্সটা কত আছে, ঠিক আছে? অলরেডি কিন্তু এখান থেকে দুই হাজার টাকা প্রফিট চলে আসলো। এবং আবারও বলছি বন্ধুরা, আমি যে সাইট থেকে গেম প্লে করলাম সাইটটার নাম হচ্ছে ডিবিবেট। এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনারা Telegram এ জয়েন হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে Telegram দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ।